আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে সাদ বাগানে সবাইকে স্বাগতম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম বেলা তিনটা বাজে। এখন তিনটা বাজে এসে দেখি ওদেরকে খাবার দেওয়ার জন্য আবার রেডি হয়ে এসেছি, কারণ ওরা হ্যাঁ দুপুরবেলা একটা বাজে খাওয়ান দিয়ে দিয়েছিলাম, মানে খাবার দিয়ে দিয়েছিলাম। সেই খাবারগুলো শেষ হয়ে যাওয়ার কারণে বিকাল তিনটা বাজে বাধ্য হয়ে আবার তাদেরকে খাবার দিলাম। তো মনে করলাম আপনাদের সাথে একটা ভিডিও দিই আর আপনাদের সাথে ব্যাপারটা শেয়ার করি বন্ধুরা। তো ছাদে এই বিকাল তিনটার দিকে পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি। রোদ পড়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং উত্তরে বাতাস বইছে এবং প্রচুর শীত, শীতের একটা আমেজ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আম গাছের পাতাগুলো ঝুলছে, তার মানে শীতের আমেজ চলে আসছে বন্ধুরা। আর এই যে দেখুন আপনারা, এই যে এখন ওরা খাবার খাওয়া নিয়ে ব্যস্ত আছে। পাশাপাশি আমাকে দেখে এই যে এই টার্কি মুরগি মোরগটা ফ্লাইং ড্যান্স করছিল, পাশাপাশি এই দেশি মুরগিটা, হ্যাঁ এতটুকু একটা পিচ্চি মুরগি ওকে মানে অ্যাটাক করে বসে। দেখেন এই যে আবারও পেখম মেলে দিয়েছে, আপনাদের দেখা দেখাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর। আর এই যে এদেরকে খাবার দিয়েছে মাত্র, আপনারা বুঝতেই পারছেন। এই দেখেন চীনা হাসি হাসিটা খাবারের জন্য প্রস্তুতি নিয়েছে। খাবারের পানিগুলো আবার দিয়ে দিয়েছে, হ্যাঁ প্রত্যেকটা খাবারের পানি আবার নতুন করে দিয়েছে। আর এই যে আমার মিশরীয় ফার্ম এগুলো, হ্যাঁ ওদেরকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এগুলো ছেড়ে বন্দি ছিল, বলেছিলাম যে শীত আসলেই ওদেরকে উন্মুক্ত করে দিব। এর একমাত্র কারণ হচ্ছে এখন কোনো বৃষ্টি বাদল নাই, যদিও হালকা শীত আছে কিন্তু রোদও আছে। হ্যাঁ সারা রাত লাইটিংয়ের ব্যবস্থা করে দেই এবং ওদেরকে ছেড়ে দিয়েছি। দেখেন প্রথম প্রথম এরা খুবই ভয় পেয়েছিল, বেশ চিপা চাপা থাকতো, এখন অলরেডি উন্মুক্ত হয়ে গিয়েছে এবং সবার সাথে মিশে গিয়েছে। এখানে কিন্তু তিনটা পুরান মুরগির সাথে একটা নতুন মুরগিও আছে। আপনার নতুন মানে শেড থেকে নতুন ছাড়া মিশরি ফার্ম এটা। আর দেখতে পাচ্ছেন এই যে চেনা হাঁসটা, হ্যাঁ ও ফ্লাইং ড্যান্স মানে মিউজিক্যাল ড্যান্সের মতো হ্যাঁ আমাকে দেখাচ্ছে। আর এই দেখেন রাজহাঁসগুলো খাবার নিয়ে ব্যস্ত, তারা এখন খাবে। দেখেন ছয়টার মধ্যে এখানে চারটা খাবার খাচ্ছে, আর এরা অলরেডি খাবার খেয়ে পানি খাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। চলেন কবুতরের শেডটাকে ঘুরে আসে, দেখি কবুতরের শেডে কী অবস্থা বন্ধু। তো যাওয়ার আগে একটু লাইটটা ধরে দিই, তাহলে ভিডিওটা আরও ভালো হবে। চল চলুন বন্ধু একটু লাইটটা ধরাই দিয়ে নিই। আর দেখতে পাচ্ছেন আমার টার্কি মুরগিগুলো, মোরগগুলো, এই একটাই মুরগি, যে ওইটা মুরগি, আর বাকি সবগুলো মোরগ। হ্যাঁ আমার জীবনে ফার্স্ট এইবারে লালন পালন করেছি, তো টার্কি মুরগির সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতাই নেই বন্ধুরা। তো আমি যেটা বলেছিলাম যে ওদের যে সব লাইটিং করে দেওয়া আছে, এখন দেওয়ার সাথে সাথে সব জ্বলে যাবে। যেহেতু তিনটা বাজে এখন আর লাইট জ্বালাই দিলাম, দেখেন সব লাইট জ্বলে গিয়েছে। হ্যাঁ সেটাও দেখাচ্ছি আপনাদের। আর এই যে একটা, এটা একটা শৌখিন মোরগ। আমার এখানে যতগুলো শৌখিন মোরগ মুরগি আসলে সব মারা গিয়েছে, একটাও বেঁচে নেই, চল্লিশটা না পঞ্চাশটা মতো খালি এইটাই বেঁচে আছে। অসুস্থ অবস্থা থেকে বেঁচে এখন এই প্রতিবন্ধী মতো অবস্থা আছে। খাওয়া দাওয়া সব ঠিক আছে, কিন্তু আগের মতো সে শক্তি নাই। সে মুরগির সাথে সাথে দৌড়াদৌড়ি করে না, মুরগিকে অ্যাটাক করে না, হ্যাঁ সর্বোপরি সে নিজে খেয়ে দিয়ে বেঁচে আছে, এই অবস্থা। দেখতে পাচ্ছেন এটা মিশরের ফার্মে একটা নতুন মোরগ, সে এখানে বসে ভয় পায়, যেখানে বসে আছে দেখতে পাচ্ছেন ওর পাকাগুলো লেজের অংশ পশমগুলো সব খেয়ে নিয়েছে।
আর ওরা খাওয়া দাওয়া করতেছে করুন। আমরা বলছিলাম যে কবুতর সেরে একটু আপনাদের দেখিয়ে নিয়ে আসি। লাইটটাও জ্বালিয়ে দেওয়া হয়েছে। আর দেখতে পাচ্ছেন চীনা হাঁসা দুইটা, এক একটা ওয়েট কিন্তু পাঁচ কেজি প্লাস, যাদের লাগবে তার ইচ্ছা করলে নিতে পারেন বন্ধুরা। আর টার্কি মোরগ এখানে পাঁচটা আছে, পাঁচটা থেকে আমি অলরেডি তিনটা সেল করে দেবো। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই আমার ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, সেই পেজে কমেন্ট করবেন, অথবা ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেখে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে মেসেজ কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। এই দেখেন মিশরি ফার্মি মুরগিগুলো কত সুন্দর দেখেন, যদিও এটি অরিজিনাল বিট কিনা আমার সন্দেহ আছে, কিন্তু অরিজিনাল বিট এরকম না। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, বিকালে বেলা তিনটা বা বিকাল তিনটা যাই বলি না কেন দৃশ্যগুলো দেখাচ্ছি। ওরা খাওয়ার হাঁস মুরগিগুলো খাচ্ছে, পাশাপাশি আপনাদের বড়িগুলো দেখাচ্ছে। আমার সাথে দেখেন মাশাআল্লাহ বেশ বড়ি হয়েছিল, কিন্তু এই পাখি, হ্যাঁ প্রচলিত পাখির কারণে আমি বড়িগুলো রাখতে পারছি না। সবগুলো বড়ি অলরেডি ওই সাইডে যে বড়িগুলো আসলো সবগুলো খেয়ে ফেলেছে। আপনারা মনে দেখতে পাচ্ছেন ওই দেখ একটা বেশি ঝুলছে। এভাবে প্রত্যেকটা বড়ি খেয়ে হ্যাঁ তারপরে মানে সোটায় পড়ে যায়, যখন বিচিগুলো থাকে তখন ঝুলে পড়ে যায় বন্ধুরা। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এই সাইডের হাঁস মুরগিগুলো। এই দেখেন সব হাঁস অলরেডি খাবার খেয়ে নিয়েছে একসাথে। তো চলুন একটু ভিতরে যাই, যেখানে কবুতরগুলো খাওয়া খেয়ে নিয়েছে। যেহেতু আমি ভিডিওটা করছি এর মধ্যে ওরা অলরেডি মানে খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে দুশো ওয়াট। আর বন্ধুরা দেখেন সিরামিক হোল্ডার নিয়ে আসছি, দেখেন আপনাদের এখানে দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা সিরামিক হোল্ডার দিয়ে দিয়েছি দুশো বাল্ব। এ পর্যন্ত হোল্ডার একটা হোল্ডার আমি রাখতে পারি না। দুশো ওয়াটের বাল্ব চব্বিশ ঘন্টার জন্য নষ্ট হয়ে যায়, একদিন বা দুদিন পরে হোল্ডারগুলো স্প্রিংগুলো নষ্ট হয়ে যায়। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন কবুতরগুলো খাওয়া দাওয়া করছে, ওদেরকে খাবার দিতে হয় কারণ প্রত্যেকটা খুবই বেবি আছে। আপনারা দেখাচ্ছি, এই দেখেন এই যে এই যে বেবি তার বাবাকে বিরক্ত করছে, বাবা না এটা মা, মাকে বিরক্ত করছে। আপনারা দেখেন এই দেখেন এই দেখেন ওরা খাবার দিচ্ছে অলরেডি। দেখেন ওরা আগে নিজে খাবে তারপর ওদিকে খাওয়াচ্ছে। আর দেখেন আমার হোমা কবুতর আছে, সব ধরনের কবুতর আল্লাহর রহমত আমার কাছে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কবুতরগুলো। আর এই যে দেখেন আমার দুইটা মোরগ আছে, একটা হলো কলম্বিয়ার লাইট ব্রাহ্মা আর একটা হচ্ছে আমেরিকান ব্রাহ্মা। যদি কারো লাগে আমি সেল করে দেবো। এদের বয়স কিন্তু দেড় মাস প্লাস পনেরো দুই বছর চলতেছে। আপনি ব্রিডিং করার জন্য নিতে পারবেন, খাওয়ার জন্য নিতে পারবেন। যেহেতু আমার কোনো ফিমেল মেল নেই তাই আমি বাধ্য হয়ে এটা সেল করতে চাচ্ছি। যদি আপনারা নিতে চান নেবেন, নাহলে থাকবে। আর নিলে অবশ্যই ফেসবুক পেজে হ্যাঁ অথবা আমার এই যে ইউটিউব চ্যানেলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা আমার একটা ফেসবুক পেজ আছে মিজান অ্যাগ্রো বিডি, অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার ফেসবুক পেজে প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং সুন্দর সুন্দর মতামত দেবেন। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা দেখেন লাইট কতগুলো দিয়েছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। বন্ধুরা দেখেন ছয়টা, এই যে একটা সাতটা, এবার ওখানে আছে আটটা নটা, মানে অনেকগুলো। দেখেন এখানে অনেক বাল্ব রেখে দিয়েছি, এগুলো আবার বাকি অংশগুলো পরে লাগাবো। আপাতত রিল লাগিয়ে দিয়েছে যাতে এখানে ওই ঠান্ডাটা না লাগে, যেহেতু ছাদ, ছাদে প্রচুর ঠান্ডা অনুভূত হয়, হ্যাঁ, তাই এগুলোকে এইভাবে দেওয়া হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই যে কবুতর, এই যে কবুতরের বেবিগুলো, এই দেখেন, এই দেখেন বেবিটা দেখতে পাচ্ছেন, এখানে দুইটা বেবি আছে আর একটা ভিতরে আছে বন্ধুরা। আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর ওরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত থাকুক, আমরা চলেন এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার আগে আপনাদের আবারও বলছি, যারা এখনও Howlader Agro চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। আর একটু কথা আছে, না বললেই নয় বন্ধুরা, চলুন আমরা বেরোতে বেরোতে কথাগুলো বলি, আর ওরা খাবার নিয়ে ব্যস্ত থাকুক। দেখতে পাচ্ছেন এই দেখেন, এই যে মুরগির খাবারগুলো তারা খেয়ে নিচ্ছে ভাগ করে। দেখতে পাচ্ছেন আমার যে সিরাজি কবুতর, দেখেন কত সুন্দর একটা সিরাজি কবুতর। আপনারা দেখতে পাচ্ছেন সব ধরনের কবুতর আমার সাথে বিদ্যমান। যদিও এই কবুতরগুলোকে আমি খুব একটা যত্ন করি না, মানে আল্লাহর রাস্তা ছেড়ে দিয়েছি, ওদেরকে খাবার পানি দিই, আর প্রয়োজনীয় ওষুধ টষুধ দেওয়া হয় না বন্ধুরা, সত্যি কথা বলতে লাইটিং করে দেওয়া হয়েছে, যার কারণে অনেক কবুতর মারা যায়। তো বন্ধুরা চলুন আমরা বেরিয়ে যাচ্ছি, বেরিয়ে বেরিয়ে বাকি কথাগুলো বলি। বন্ধুরা আমার এই Howlader Agro চ্যানেলটা মূলত উদ্দেশ্য হচ্ছে আপনাদের ছাদ বাগানে হাঁস মুরগি পালন এবং ছাদে বৃক্ষরোপণ করার জন্য উৎসাহিত করা, এবং আমি যেগুলো লালন পালন করি সেগুলোকে আপনাদের ভিডিওর মাধ্যমে এগুলো পরিচিত করে তোলা এবং আপনাদেরকে জানিয়ে দেওয়া বন্ধুরা। অথচ আমার এই ভিডিওগুলো একটা সময় যখন আমি আমার ভিডিও ইউটিউব চ্যানেলটা প্রায় দুই বছর চল দুই বছর হয়ে গিয়েছে বন্ধুরা, তো প্রথম প্রথম আমার ভিডিওগুলো বেশ রান করেছে এবং ষোলো হাজার সতেরো হাজার কে হয়েছে বন্ধুরা। আর বর্তমানে এখন ষোলো সতেরোটা ভিউ হয়। আমি জানি না কেন বন্ধুরা, আমি হয়তো আপনাদেরকে উদ্বুদ্ধ করতে পারছি না, অথবা আপনার ছাদ বাগান করতে উৎসাহিত না। দেখেন তো কত বড় আমার দুইটা ছাদ, দুইটা ছাদকে আমি দুই ভাগ করে চারটা ছাদ বানিয়েছি। চারটা ছাদে আমি প্রথমত শর্ত হলো বৃক্ষরোপণ, সব জায়গায় আমি বৃক্ষরোপণ করে দিয়েছি, এমন কোনো গাছ নাই যেটা আমার ছাদে নাই। হ্যাঁ, আমাদের দেশি প্রজাতি এবং বিদেশি প্রজাতি সহ, হ্যাঁ, শুধু আপেল গাছ নাই, এই জিনিসটা আমি আনতে পারিনি বন্ধুরা। আর সব ধরনের গাছ আমি রাখছি, সব ধরনের বিদেশি আম, বিদেশি হ্যাঁ জাম, বিদেশি লিচু থেকে শুরু করে সব ধরনের গাছ আমি বিদ্যমান করেছি এবং আপনাদেরকে উৎসাহিত করছি যেন আপনারা আমরা ছাদ বাগান করেন। কিন্তু অতীত মানে অতীব দুঃখের বিষয়, ছোট মানে আজে বাজে খাওয়া দাওয়া বা ফালতু ভিডিও ফুল ভাইরাল হয়ে যাচ্ছে। কিন্তু আমার এত সুন্দর একটা ভিডিওগুলো আপনাদের দিই আমার ছাদ বাগানে, যাতে আপনারা উৎসাহিত করেন। আমার মনিটাইজেশন পাওয়ার জন্য আমি বহু চেষ্টা করতেছি, মাগার এখনও পর্যন্ত মনিটাইজেশন দূরের কথা। তবে সাবস্ক্রাইবার অলরেডি অনেকগুলো হয়ে গিয়েছে, because আমি ছোটো ছোটো ভিডিওগুলো দেওয়ার কারণে, শর্ট ভিডিও দেওয়ার কারণে আমার অলরেডি বত্রিশ হাজার ছুঁই ছুঁই, হয়তো বা আর দুই তিনটা হইলে আমার ভিডিও বত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। কিন্তু আমার ভিউ, আমার ওয়াচ টাইম কমতে কমতে এমন একটা পর্যায়ে হয়ে গেছে, আমি মনিটাইজেশন ধারে কাছেও নাই বন্ধুরা। আশা করি এরপর থেকে আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমার সম্পূর্ণ ভিডিও দেখে আমার ওয়াচ টাইম বাড়াবেন এবং ভিউ বাড়াবেন। হ্যাঁ, তাহলে আমি মনিটাইজেশন উপযুক্ত হব এবং যদি ভালো না লাগে সেটাও বলবেন যে কেন ভালো লাগে না। দেখেন কত সুন্দর এই যে মিশরি ফার্মি মুরগিগুলো একসাথে সাথে বিচরণ করছে। হ্যাঁ, পাশে কত সুন্দর একটা লুক দেওয়ার চেষ্টা করছি, একটা গ্রামের প্রকৃতি দেওয়ার চেষ্টা করছি আমার ছাদ বাগানটা। হ্যাঁ, আপনারা প্লিজ আমার চ্যানেলটা দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দিবেন এবং কী ধরনের ভিডিও চান আমি চেষ্টা করবো আর সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য। তো বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে আমি ভিডিও শেষ করছি। আর প্রতিদিন বিকাল চারটা বাজে নতুন নতুন ভিডিওগুলো সারি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। বন্ধুরা আমার সাথে আমার টার্কি মুরগিগুলো আপনাদেরকে বিদায় জানাবে। বিদায়, আবার বিদায়। তো বন্ধুরা বিদায় জানিয়ে দিয়েছে, খোদা হাফেজ।